ইলেকট্রিক বিল পেমেন্ট করা নিয়ে রাজ্যবাসীর জন্য আজকে সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই কিন্তু wbsedcl এর তরফ থেকে নতুন একটি সিস্টেম নেওয়া আসা হয়েছে, যেখানে কিন্তু আপনারা খুব সহজেই ইলেকট্রিক বিল পেমেন্ট করতে পারবেন এবং ইলেকট্রিক বিল পেমেন্ট করার পাশাপাশি এখান থেকে আপনারা কিন্তু একটি কমিশনও পেয়ে যাবেন। তো কীভাবে আপনারা এই কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলুন আজকে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা ভিডিওটি শুরু করব তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন, তাহলে যখনই আমরা নতুন নতুন কোনো আপডেট নিয়ে আসবো আপনারা সবার আগে দেখতে পাবেন।
তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কীভাবে ইলেকট্রিক বিল পেমেন্ট করবেন খুব সহজে এবং কমিশনটি কীভাবে নেবেন সেটাও দেখিয়ে দেবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো বন্ধুরা প্রথমে আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করতে হবে। তো গুগল প্লে স্টোরটি ওপেন করার পর নিচেতে আপনারা সার্চ অপশান পেয়ে যাবেন। এই যে বন্ধুরা দেখুন নিচেতে রয়েছে সার্চ অপশান। তো এই সার্চ অপশানে জাস্ট আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে সার্চ অপশানে লিখতে হবে wbsedcl, ঠিক আছে। তো wbsedcl লেখার সঙ্গে সঙ্গেই আপনারা একটি অ্যাপ্লিকেশান বা অ্যাপ দেখতে পাবেন বিদ্যুৎ সহযোগী নামে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ওপেন দেখাচ্ছে, যেহেতু এটা আমি আগে থেকে ইনস্টল রেখেছি তো ওপেন দেখাচ্ছে, আপনারা এটা ইনস্টল করে রাখবেন তাহলে ওপেন অপশানটি চলে আসবে। তো এখন আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের পুরো বিষয়টি। তো বন্ধুরা সামান্য একটু ওয়েট করবেন, ওয়েট করলে এই যে বন্ধুরা দেখুন এখানে লগ ইন নামে একটি অপশান রয়েছে, লগ ইনে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করবেন, ঠিক আছে। যে মোবাইল নাম্বারটা আপনার ইলেকট্রিক অফিসে দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটা এন্ট্রি করার পর রাইট চিহ্নে ক্লিক করে দেবেন। তো তারপরে সামান্য একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের মোবাইলে কিন্তু ওটিপি চলে আসবে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমারও কিন্তু ওটিপি চলে এসেছে, যেটা এসছে আমি সেটা আপনাদের এখানে দেখিয়ে দেখিয়ে বসিয়ে দিচ্ছি, আপনাদের কিন্তু এটা আলাদা থাকতে পারে। তো এখানে সঠিকভাবে আপনারা বসাবেন, বসিয়ে দেওয়ার পর আবার রাইট চিহ্নে ক্লিক করে দেবেন, ঠিক আছে। রাইট চিহ্নে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু প্রোফাইলটি ওপেন হয়ে যাবে, মানে আপনার প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা এখানে দেখুন আপনার কনজিউমার আইডি এবং কত তারিখে বিল পেমেন্ট করতে হবে, কত টাকা ইলেকট্রিক বিল এসছে এবং সব কিছু কিন্তু এখানে দেখতে পাবেন। এটি কার্ড আপনার ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে বন্ধুরা এখানে দেখুন পে নাও নামে একটি অপশন রয়েছে, পে নাও, ঠিক আছে। তো এই পে নাওয়ে ক্লিক করে দেবেন। তো পে নাওতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার কনজিউমার আইডিটি দেখতে পাবেন এবং এখানে ক্যাপচার টেক্সট নামে একটি অপশান রয়েছে। তো একটু নিচের দিকে এসে যে টেক্সটটি লেখা রয়েছে এখানে সেটা দেখে দেখে সুন্দরভাবে আপনারা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো এটা আপনাদের ক্ষেত্রে আলাদা থাকতে পারে। তারপরে এখানে প্রসিডে ক্লিক করে দেবেন। তো প্রসিডে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে এরকম অপশান, ভিউ আনপেড বিলে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাবেন আপনার কোন মাসে কত টাকা ইলেকট্রিক বিল এসছে সব কিন্তু এখানে শো হবে। তো আপনারা চাইলে এক মাসে দিতে পারেন, চাইলে দু মাসেরও দিতে পারেন, কিংবা আপনারা চাইলে তিন মাসের একবারও পেমেন্ট করতে পারেন, ঠিক আছে। তো এখানে বন্ধুরা আমি যেহেতু দেখাচ্ছি আপনাদের, আমি পুরো মাসেই কমপ্লিট করে দেবো, মানে প্রত্যেকটা মাসের বিল আমি একবারই দিয়ে দেবো, তাই তিনটে রাইট চিহ্ন দিয়ে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিল ডেস্ক নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তারপরে নিচেতে দেখুন একটি টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, এখানে আপনাকে রাইট চিহ্ন দিয়ে দিতে হবে। তারপর মেক পেমেন্টে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনাদের সামনে পেমেন্টের প্রোফাইল ওপেন হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন এখানে credit card, debit card, internet banking, U P I I D সমস্ত মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্টটা করতে পারেন। আমি যেহেতু আপনাদের দেখাচ্ছি ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করব, তাই আমি ইন্টারনেট ব্যাঙ্কিং সিলেক্ট করলাম এবং কোন ব্যাঙ্কে আমার ইন্টারনেট ব্যাঙ্কিং রয়েছে সেটা আমি এখানে সিলেক্ট করলাম। তারপরে এখানে পেতে ক্লিক করলাম, ঠিক আছে। তো আপনারাও করবেন। তো সামান্য একটু ওয়েট করে নেবেন। সামান্য একটু ওয়েট করলে আপনাদের সামনে ব্যাঙ্কের যে প্রোফাইল সেটা ওপেন হবে। এই যে বন্ধুরা দেখুন ওপেন হয়ে গেছে। এখন এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আমাকে লিখতে হবে, যেটা আমার ইন্টারনেট ব্যাঙ্কিংয়ে ইউজার আইডি পাসওয়ার্ড সেটা আমি এখানে লিখবো। লেখার পর লগ ইনে ক্লিক করব। তো বন্ধুরা লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে এরকম কিছু অপশান। একটু নিচের দিকে চলে আসবেন, এখানে সমস্ত ডিটেলস কিন্তু একবার আপনাকে দেখিয়ে দেওয়া হবে, আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচেতে যে কনফার্ম অপশানটি পাবেন কনফার্মে ক্লিক করবেন। তো বন্ধুরা কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে কিন্তু একটি পাসওয়ার্ড আসবে বা ওটিপি আসবে, তো এখানে হাই সিকিউরিটি পাসওয়ার্ড যেটা বলে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু ওটিপি চলে এসেছে। সেই ওটিপিটা দেখে দেখে জাস্ট আমি এখানে বসিয়ে নেবো, ঠিক আছে। আপনারা কিন্তু বসিয়ে নেবেন। তো এখানে কিন্তু ভুল হলে চলবে না, সঠিকভাবে কিন্তু আপনাকে বসাতে হবে, ঠিক আছে। তারপরে বন্ধুরা এই যে নিচেতে দেখুন একটি অপশন রয়েছে কনফার্ম, জাস্ট কনফার্মে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো কনফার্মে ক্লিক করলে আপনার কিন্তু বিলটি পেমেন্ট হয়ে যাবে সাকসেসফুলিভাবে।
এই যে বন্ধুরা দেখুন এখানে কিন্তু পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। এখন সামান্য একটু ওয়েট করলে আপনার সামনে কিন্তু এখানে রিসিভ কপিটা চলে আসবে। পেমেন্ট রেসপন্স নামে একটি অপশান এসেছে। এই যে বন্ধুরা দেখুন এখানে প্রিন্ট বলে একটি অপশান পাবেন আপনারা, প্রিন্ট রিসিপ্ট। তো এখানে যদি আপনারা ক্লিক করেন আপনারা কিন্তু এটা প্রিন্ট আউট করে নিতে পারবেন রিসিভ কপিটি। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনারা ইলেকট্রিক বিল পেমেন্ট করে কমিশনটি পেয়ে যাবেন।